ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, যেটাই ঘটাতে থাকুক সেটা অবাঞ্ছিত, কিন্তু সঙ্গে সঙ্গে নেতৃত্ব হস্তক্ষেপ করেছেন। কিছু কিছু ঘটনা ওই ধরনের বিক্ষিপ্তভাবে ঘটে যায়, তো খারাপটাকে খারাপই বলা হবে এবং যাতে আর না ঘটে সেগুলোর জন্য যা যা কড়া বার্তা দেওয়ার দরকার সেগুলো নেতৃত্ব দেখছে।
আজকে ফের দেখা গেল যে বিজেপির বিক্ষোভ বিধানসভা এবং সেই বিক্ষোভ ভেতরে এবং বাইরে হয়েছে এবং তাদের যেটা বক্তব্য যে নারী নির্যাতন নিয়ে বিজেপিকে বলতে দেওয়া হচ্ছে না, মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলেন তারা, সেটা আনতে দেওয়া হয়নি, শুধুমাত্র পড়তে দেওয়া হয়েছে।
সব পরিষদীয় একটা রীতিনীতি আছে, ইচ্ছামতো আজকেই আমি এটা বলবো, আজকেই আমি এটা চাই, ওইভাবে তো হয় না। তো ওরা যখন একটা কোনো বিষয় যদি তাদের বলার থাকে পদ্ধতি ধরে সেটা আসতে হয়। আর যে বিজেপি উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ পরপর নারী নির্যাতন, গণধর্ষণ, হত্যা, গুজরাটে বিলকিসের যা ধর্ষণকারী পরিবারের হত্যাকারীদের জেলের গেট খুলে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দিয়ে নিয়ে যাওয়া, মণিপুরে নগ্ন করে হাঁটানো, নারী নির্যাতনের প্রতীক হচ্ছে এই বিজেপির কিছু নেতা। এমনকি আমাদের সোনার মেয়ে সাক্ষী মালিকরা কুস্তিগীর, তাদের শ্লীলতাহানি করে বিজেপির সাংসদ, তাকে প্রোটেকশন দেয় নরেন্দ্র মোদী, অমিত শাহরা। তারা এখানে নাটক করছে, সব হাস্যকর।
আজকে বিধানসভার লবিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে পূর্বস্থলী তৃণমূল এমএলএ তপন চট্টোপাধ্যায়ের একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে। বলা হচ্ছে যে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে বিরোধী দলনেতা।
শারীরিকভাবে নিগ্রহ হাস্যকর অভিযোগ। এখন বিরোধী দলনেতা দলের মধ্যে খানিকটা একা পড়ে গেছেন, কোণঠাসা হয়ে গেছেন এবং যেন তেন প্রকারে তিনি একটা নজর কাড়তে চাইছেন। তো তিনি প্রচারের সময় গিয়ে তৃণমূল বিধায়কের বাড়ির কাছে দাঁড়িয়ে যদি এমন কিছু বলে আসেন যেটা তৃণমূল বিধায়ক মনে করছেন মিথ্যা বলেছেন, একতরফা বক্তৃতা করে তার পাড়ায় গিয়ে মিথ্যা বলা হয়েছে, তিনি বিধায়ক আরেকজন বিধায়ককে সামনে দাঁড়িয়ে যদি প্রশ্ন করে থাকেন যে আমার বাড়ি সম্পর্কে এই বলা হয়েছে, আমার মেয়ে সম্পর্কে এই বলা হয়েছে, তো এটা তো অত্যন্ত স্বাভাবিক ঘটনা। কেউ কোথাও গিয়ে কারুর বাড়ির সামনে দাঁড়িয়ে কাউকে কিছু বলে এসছে, আর যাকে বলে এসছে তিনি মনে করেন সেটা মিথ্যা কুৎসা করা হয়েছে, তিনি সৎসাহস দেখিয়ে সামনে পেয়ে জিজ্ঞাসা করেছেন আপনি এই বলেছেন, তো সেটা তো উত্তর না দেওয়ার বদলে তিনি মুখ ঘুরিয়ে চলে গেলেন, আবার এটা নিয়ে ইস্যু করছেন। এ তো যদি কারুর বাড়ির সামনে গিয়ে আগ বাড়িয়ে এমন কিছু বলে আসা হয়েছে, তাহলে সামনাসামনি দেখা হলে চোখে চোখ রেখে সেই সৎসাহসটা রাখা উচিত যে তার আমি উত্তর দিতে প্রস্তুত। সামনে একতরফা বক্তৃতার সময় তার বাড়ির সামনে গিয়ে আমি যা ইচ্ছা বলে এলাম, আর তিনি যখন সামনে আমায় জিজ্ঞেস করলেন আমি মুখ ঘুরিয়ে পালিয়ে যাচ্ছি, এ কি করে হলো?
আরেকটা বিষয় সেটা দেখা যাচ্ছে যে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ এবং কিছু সজল মিত্র, হ্যাঁ।
একটু অ্যাড করবো, বলছি যে বিধানসভাতে এরকম ঘটনা তো এর আগেও একাধিকবার নজির রেখেছে, কোথাও গিয়ে মনে হচ্ছে যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তাদের কারোর তরফ থেকে এই পরিষদীয় রীতিনীতি বা বিধানসভার আচরণে একটু মানে সমস্যা তৈরি।
বিধানসভার আচরণ, পরিষদীয় রীতিনীতি সম্পর্কে সতর্ক থাকা তো সবসময় বিধায়কদের দরকার, কিন্তু এই ঘটনাটা একদম অন্য ঘটনা। সেখানে আমরা দেখছি তৃণমূল বিধায়ক বলছেন যে বিরোধী দলনেতা তার এলাকায় গিয়ে সভা করতে গেছিলেন, কুৎসা করে এসছেন, এবং আমাদের বিধায়ক তিনি বলছেন যে তার কন্যা সম্পর্কে মিথ্যা বলা হয়েছে। এবার সামনে পেয়েছে, জিজ্ঞাসা করেছে, এর মধ্যে দোষটা কোথায় আছে? বলছে আপনি গিয়ে ঠেঙিয়ে অদ্দূরে আমার বাড়ির সামনে গিয়ে এগুলো বলে এলেন, এগুলো তো মিথ্যা। যাকে যদি কেউ বলে মনে করে থাকেন তার সম্পর্কে মিথ্যা বলা হয়েছে, তাহলে যিনি বলেছেন তাকে সামনে পেলে মানুষ তো জিজ্ঞাসা করবেই। আর সেখানে তো সেই যে বলছে তার সৎসাহসটাও থাকবে যে আমি বলেছিলাম, কেন বলেছিলাম, আমি সেটা সকলের সামনে আমি সেইটা ফেস করব। তার বদলে তিনি যদি মুখ ঘুরিয়ে চলে যান তো কি হবে?
বিজেপি কাউন্সিলর সজল ঘোষ এবং সন্তোষ মিত্র স্কোয়ারের কর্তা তিনি, তাকে পুলিশের তরফ থেকে পুজো কমিটিকে একটি চিঠি দেওয়া হয়েছে, সার্কুলার বলা ভালো। সেই চিঠিতে বলা হয়েছে যে আগামী দুর্গাপুজোয় কি কি করণীয় কি কি করণীয় নয় সেই বিষয়ে একগুচ্ছ বিষয় জানতে চাওয়া হয়েছে এবং বিভিন্ন রকম নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সজল ঘোষ বলছেন যে কলকাতায় একাধিক বড় বড় পুজো হয়, সমস্ত পুজোকে বাদ দিয়ে শুধুমাত্র তার পুজোকেই কেন টার্গেট করা হচ্ছে?
অবাস্তব অভিযোগ, একেবারে অবাস্তব অভিযোগ। যখন পুলিশ প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পুজো সংক্রান্ত যাতে সাবধানতা রাখা যায়, ট্রাফিক, মানুষ সব ঠিকঠাক থাকে, কিছু পদক্ষেপ নিচ্ছে। পুজোয় দেখলেন না, পুজোর বৈঠকে নেতাজি ইন্ডোরে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেতা, আমাদের মাননীয় মন্ত্রী সুজিত বোসকেও তো ছেড়ে কথা বলেননি। তিনি তো বলেছেন দেখতে হবে যাতে ওই জায়গাটা ভিড় না হয়ে যায়, অচল অবস্থা তৈরি না হয়, তিনি তো সেটাও বলেছেন। এবার বিভিন্ন জোনে পুলিশ যদি সেখানকার বড় পুজোগুলোকে কিছু কমিউনিকেট করে, তো সঙ্গে সঙ্গে সেটা নিয়ে ইস্যু তৈরি করার তো কোনো কারণ নেই। তার কারণ যে কটা কলকাতায় বড় পুজো এবং লোক সমাগম হয় সেগুলো সম্পর্কে পুলিশকে সচেতন থাকতে হয়। আর সন্তোষ মিত্র স্কোয়ার তো শুধু পুজো বড় বলে নয়, শিয়ালদা স্টেশনের এক্সিট গেটটার সামনে, ফলে কাতারে কাতারে লোক ঢোকে, আর গলির যা সাইজ 20 জন ঢুকলে 200 জন মনে হয়। তো সেখানে দাঁড়িয়ে পুলিশ যদি সেখানে কিছু গাইডলাইন দেয়, এ তো ভালো কথা। এবং নিশ্চয়ই যে যে পুজোগুলোর ক্ষেত্রে সেই সেই জোনের পুলিশ সেখানে কথা বলবে। মুখ্যমন্ত্রী যেখানে সুজিত বোসের পুজোকে ইঙ্গিত করে কড়া পাবলিকলি বলছেন, সেখানে হঠাৎ কে কি চিৎকার করছে মানে কি?
বিজেপির সজল ঘোষের হচ্ছে যে শুধুমাত্র তিনি বিজেপি করেন বলে দোষ, আর কোনো বড় পুজোকে তো কোনো পুলিশ নোটিশ পাঠায়নি।
আরে মহা মুশকিল। আচ্ছা সজল, আমার প্রশ্ন হচ্ছে আপনি কি এটা সঙ্গে সঙ্গে আপনি সজল ঘোষের মানে কোনো পক্ষে প্রশ্নটাকে দাঁড় করাতে চাইছেন কিনা সেটা তো আমার সন্দেহ হচ্ছে এই কারণে, কারণ আমি উত্তরে বলেছি প্রকাশ্য মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো তৃণমূল নেতা মন্ত্রী সুজিত বোসকেও সমালোচনা করেছেন, সতর্কতা দিয়েছেন। তো কই সেদিনকে তো কেউ তখন বলতে এলেন না যে শুধু তৃণমূলের বলা হলো কেন? এ তো খুব স্বাভাবিক ব্যাপার। প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সুজিত বোসকে ইঙ্গিত করে বলেছেন যেন ওইখানে জ্যাম অচলাবস্থা না হয়। তো সেখানে তিনি একটা নিশ্চয়ই একটা বড় পুজো বলে বলেছেন। এবার পুলিশ ধাপে ধাপে ব্যবস্থা নিচ্ছে, একটা পুজোকে দিয়েছে বলে আর একটা পুজোর কাছে যাবে না, আর একটা পুজোয় দিয়েছেন বলে আর একটা পুজোর কাছে যাবে না, এরকম তো নেই। হ্যাঁ, এখন যদি কারুর কারুর মনে হয় যে একটা চিঠি দেখিয়ে আমি পুজোর আগে কিছু পাবলিসিটি করব, সেটা আপনারা সহযোগিতা করতে চাইলে করতে পারেন।
সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, এ রাজ্যে বিজেপি ওয়ার্কারদের কি অবস্থা, তারা কিভাবে আক্রান্ত হচ্ছে সেই বিষয়ে তিনি তুলে ধরেছেন এবং পাশাপাশি রাজ্যের রাজনৈতিক পরিবেশ কি সে বিষয়ে তিনি।
আমাদের কাছে খবর, আমাদের কাছে নির্দিষ্ট কিছু সূত্রের খবর, সুকান্ত মজুমদার আজ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন এবং শুভেন্দু অধিকারী সম্পর্কে অত্যন্ত নালিশ জানিয়েছেন, সমস্ত রকম অভিযোগ জানিয়েছেন যে তারা আদি বিজেপি এবং নব্য বিজেপির যে এই দ্বন্দ্ব, সেখানে সুকান্ত মজুমদার তার দলের ফল খারাপ হয়েছে, কেন খারাপ হয়েছে সেগুলো বলতে গিয়ে তিনি গোটা দায়টা শুভেন্দু অধিকারীর ঘাড়ে চাপিয়ে দিয়ে এসছেন এবং প্রধানমন্ত্রীকে সুকান্ত মজুমদার তিনি এটা বোঝানোর চেষ্টা করেছেন যে দিল্লি শুভেন্দু অধিকারীকে মদত দেয় বলেই শুভেন্দু অধিকারীর কথায় অধিকাংশ প্রার্থী হয়েছে, প্রচারে শুভেন্দু অধিকারী গুরুত্ব পেয়েছেন, দিল্লির নেতারা শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দেন বলেই ভারতীয় জনতা পার্টি ডুবেছে। এগুলো সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীকে বলে এসেছেন বলে বিজেপির ভেতর থেকেই আমাদের কাছে খবর আসছে।
আচ্ছা, অভিষেকের বক্তব্য আজকে যে পার্লামেন্টে রয়েছে সেখানে আপত্তি তুলেছেন বাঁশুড়ির স্বরাজ এবং তিনি কিছুটা অংশ বাদ দেওয়ার কথা বলেছেন। অভিষেক বলেছেন তিনি কোনো ধরনের অসাংবিধানিক মন্তব্য করেননি। এই নিয়ে।
অভিষেকের আজকের ভাষণ ওটা হচ্ছে বাংলার পক্ষ থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন। লোকসভায় আজ অভিষেকের ভাষণ হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন। আমরা বারবার দেখেছি মরিয়া হয়ে গিয়ে বিজেপি বাধা দেওয়ার চেষ্টা করছে, দৃষ্টিকটুভাবে ভাষণে বিঘ্ন ঘটিয়ে ছন্দপতন করাতে যাচ্ছেন, চেষ্টা করছেন অধ্যক্ষ ওম বিড়লা স্বয়ং।
কিন্তু অভিষেক আজকে তথ্য, পরিসংখ্যান, যুক্তি, আবেগ শুধু বাংলার প্রতি বঞ্চনা নয়, দেশের সমস্ত জনবিরোধী নীতি, কেন্দ্রের অপকর্মগুলোকে যেভাবে অভিষেক তুলে ধরলেন, তাতে মনে হলো গোটা সংসদের বিরোধী পক্ষের একজন প্রতিনিধি যেন পুরোদস্তুর বিজেপিকে দুর্মুষ করছেন। ফলে অভিষেকের ভাষণে চাপে পড়ে তাকে কখনো থামাবার চেষ্টা হয়েছে, কখনো তার বক্তৃতার অংশবাদ, অমুক তমুক, এগুলো সব বিজেপি, অভিষেক যে কোন উচ্চতার এবং বিজেপি তাকে কতটা ভয় পায় এবং তার কণ্ঠরোধ করতে মরিয়া, সেটা আজকের লোকসভার ওই দৃশ্যগুলো যারা দেখবেন তারা সবাই বুঝতে পারবেন।
বলছি আজকে এই
আদালতের মামলাটা নিয়ে কি বলবেন?
ধনদানের একটা প্রোগ্রাম ছিল, মুখ্যমন্ত্রী একটা তোরণ ভেঙে পড়ে দুজন আহত হয়েছে।
তোরণ মানে তো ডেকোরেটরের ব্যাপার, কিন্তু তৃণমূল কি করে জানবে?
যেহেতু মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম তো
সিপি গেছিলেন ঘটনাস্থলে।
দেখুন, কোনো ঘটনা একটা ঘটেছে, কোনো কারণে একটা সেই জায়গাটায় কিছু ঘটেছে, একেবারেই দুর্ভাগ্যজনক অপ্রত্যাশিত কোনো দুর্ঘটনা, ফলে এর সঙ্গে রাজনীতি বা এটাকে জেনারেলাইজ করার কোনো কারণ ঘটেনি।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে দুজন।
আলু নিয়ে ধর্মঘট কি গেল?
ভালো কথা, আলু ভাজা খান।
1.5 ঘন্টার বাজেট ভাষণে একবার মাত্র রেলের কথা বলা হয়েছে, যেখানে রেলের দুর্ঘটনা বারবার হচ্ছে সেখানে একবার মাত্র রেলের কথা বলা হয়েছে।
শুধু রেল কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন, কে কারটা বলছেন?
হ্যাঁ, তিনি বলেছেন একবারই মাত্র রেলের কথা বলেছেন।
আমরা তো বারবার বলছি, কালকে কেন্দ্রের যে বাজেট, সেই বাজেট বলতে গিয়ে দেশের আসল সমস্যাগুলোকে উপেক্ষা করেছেন কেন্দ্রের অর্থমন্ত্রী। এমনকি রেলের এই দুর্ঘটনা ঘটে চলেছে, নিরাপত্তা নেই, যাত্রী সুরক্ষা নেই, তথ্য প্রযুক্তির ব্যবহার, কারিগরি প্রযুক্তির ব্যবহার, রক্ষা কবচ, বিভিন্ন সমস্ত ব্যবস্থা, সেগুলোর কোনো উল্লেখ নেই। ফলে রেল নিয়ে উদাসীন এই কেন্দ্রীয় সরকার, সেটা বেসরকারিকরণ, তুলে দেয়া, অযত্ন, এই সব দিকে ঠেলে দিচ্ছে।
আচ্ছা, আজকে যে মামলাটি ছিল রাজ্যপালের যে মামলাটি ছিল, সেখানে আপনারা কি মনে করছেন যেরকমটা আইনজীবী বলছিলেন যে বাক স্বাধীনতা নষ্ট হয়েছে, মুখ্যমন্ত্রীরও বাক স্বাধীনতা নষ্ট হয়েছে?
আমরা খুব স্পষ্টভাবে বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বা তার সঙ্গে এই মামলাভুক্ত অন্য কেউ, বিশেষভাবে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যপালকে কোনো সম্মানহানিকর, রাজভবনকে কোনো সম্মানহানিকর কোনো মন্তব্য করেননি। তিনি রাজ্যপাল চেয়ারটিকে শ্রদ্ধা করেন, পদটিকে শ্রদ্ধা করেন। এখন রাজ্যপাল যে মামলাটি নিয়ে গিয়ে হাজির হয়েছেন এবং কোর্ট মেঘনা চাইতে জলের মতো প্রেয়ারে নেই অথচ অর্ডারে আছে, এমন সব অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটছে যে কোর্ট, যে আমরা কোর্টকে শ্রদ্ধা করেও বলছি যে অন্তর্বর্তী যে নির্দেশটি দিয়েছে এখন সেটা তো কণ্ঠরোধের সামিল। মাননীয় মুখ্যমন্ত্রীর বাকস্বাধীনতার উপর তো কোর্ট এইভাবে হস্তক্ষেপ করতে পারে না। মর্যাদা হানিকর কিছু বলেছেন কি বলেননি সেটাই যেখানে প্রমাণিত হয়নি, আমরা বলছি বলেননি, তো বলেছেন বলে তো কিছু প্রমাণিত হয়নি, তাহলে আবার অন্তর্বর্তী নিষেধাজ্ঞা আসছে কোথার থেকে?
বাংলা বিরোধী বাজেট হয়েছে বলে তৃণমূল সাংসদরা স্লোগান তুলেছেন।
ওটা কাল থেকে চলছে, কোনো অসুবিধা নেই, ওটা কাল থেকে চলছে এবং আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এ নিয়ে সবিস্তার বর্ণনা দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন। বাংলার প্রতি অবজ্ঞা, বাংলায় হেরেছে বলে বাংলাকে বঞ্চনা করা, বাংলার প্রতি প্রতিহিংসা, বরাদ্দ নেই, বাংলার প্রকল্পগুলি সম্পর্কে উদাসীন, আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট বলেছেন।
দারিদ্রিক কাণ্ডে এনআইএ তদন্ত বহাল এবং ক্ষতিপূরণ পাবে না পরিবার,
পাবেন
পাবেন না।
পাবেন না, কোর্টের বিষয়, কোর্ট কোনো একটা রায় দিয়েছেন, ফলে সেখানে সংশ্লিষ্ট যে আইনজীবীরা আছেন তারা আরো বিস্তারিত বলতে পারবেন। क्या सोनू जी?
पूछिए, इन लोग का हो गया।
हो गया? अभी नहीं तो।
না।
कुणालदा, आज असेंबली में शुभेंदु अधिकारी ने अपनी सुरक्षा पे सवाल उठाया।
देखिए, कोई सुरक्षा का कोई प्रॉब्लम अपोजिशन लीडर का नहीं है। उन्होंने हमारा एक एमएलए वो कुछ पूछ रहे थे एलओपी से, क्योंकि जब एलओपी उसके घर का पास गए तो एक स्पीच दिया था, तो हमारा जो विधायक जी है उनका एलिगेशन है शुभेंदु का जो स्पीच था बेसलेस, वो कैरेक्टर एसेसिनेशन, फॉल्स एलिगेशन उन्होंने दिया था। तो आज असेंबली में सामना सामनी हो गया, वो शुभेंदु को देखकर पूछा था आपने ऐसा बताया क्यों, ये तो ठीक नहीं है, गलत है। तो शुभेंदु वो तो आंसर नहीं दे सकता, वो घूमकर चला गया। ऐसा बात हुआ, क्या हुआ? कुछ भी नहीं हुआ।
दादा, आज असेंबली में देखा गया कि बीजेपी के विधायक प्रोटेस्ट करने लगे बाहर महिला सुरक्षा पर।
कौन महिला सुरक्षा पर? भाजपा उन्नाव, हाथरस, प्रयागराज, मध्य प्रदेश, गुजरात में बिल्किस का जो मर्डर, जो रेप करने के लिए अरेस्ट है और उनका फैमिली को मर्डर करने के लिए वो कस्टडी में था, उसको जेल गेट खुल दिया वो भाजपा गवर्नमेंट ने। मणिपुर में ऐसा हुआ, वो साक्षी मालिक हमारा गोल्ड मेडलिस्ट, उन्होंने जब एलिगेशंस दिया भाजपा का एमपी का खिलाफ, तब कुछ नहीं ये लोग बोला था, आज नाटक करने चला यहाँ पर। सब कुछ का एक रीति होता है, क्या मुद्दा उठाना, क्या आज का डिस्कशन है, वो तो बीए कमेटी में मीटिंग में सब तैयार हो सकता है। आज मैंने गया और हाँ ये बात मैं कहना चाहता हूँ, ऐसा तो नहीं है, थोड़ा बहुत रीति नीति है उसमें।
दादा, मोहम्मद सलीम ने आज एक ट्वीट किया है नीति आयोग की बैठक को लेकर कि सभी इंडिया अलायंस के सीएम जो है उन लोगों ने इसका बॉयकॉट किया है, लेकिन ममता बनर्जी शामिल हो रही है।
देखिए, वो ऐसे उनका एटीट्यूड, ये सलीम अभी तक रिजाइन नहीं किया, वो सेक्रेटरी होने के बाद ये जीरो हो रहा है पार्टी। पहले तो आप थोड़ा पार्टी में आपका अगर कोई रिस्पॉन्सिबिलिटी आपका तो लेना चाहिए, तो रिजाइन करना चाहिए। ऐसे गलत सोच, ऐसे गलत लाइन ये बोल बोल के तो पार्टी को साइन बोर्ड में बदल दिया ये मोहम्मद सलीम ने। सीएम को क्या करना है बंगाल का, हो सकता है सीएम उसका डिसीजन बाद में जानाएंगे, हो सकता है जाना जरूरी है, हो सकता है अवॉइड कर सकती है। क्या करना है वो बंगाल के कौन कौन इश्यूज है, क्या क्या बोलना है, डेवलपमेंट के लिए भी कुछ इश्यूज हो सकता है। ये बंगाल के लिए को क्या करना है ये ममता बनर्जी जानता है, और कैसे सीपीएम को जीरो बनाना है वो ये मोहम्मद सलीम जानता है। पहले तो उनको खुद के पद से इस्तीफा देना चाहिए।